আল্লাহ সাজায়া দিছে, সাজায়া দিয়া রক্ষণাবেক্ষণও করতেছেন, চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছেন। যদিও আমি একবারও আল্লাহকে স্মরণ করি না, যদি একটু আগে না দেখাইলাম, দুই বেলা যদি সাত সাত চোদ্দ বার আমি স্মরণ করতাম নামাজ পড়ার পরে, তাহলে আমি বলতে পারতাম আজ দিন যদি মরি তাহলে শাহাদতের মৌত হবে, লেখা রাখো। জান্নাত থেকে জান্নাতে ঢুকার অনুমতিপত্র হাতে পাবো, দোজখ থেকে নিষ্কৃতি মিলবে। কিন্তু স্মরণ তো করি না। বিদায় আসল জায়গায় চলে আসছি, আর লম্বা করব না। আল্লাহ অস্তিত্ব দিছে বটে, সাজায়া দিছেন বটে, সুরক্ষা করেন বটে, তিনোটাই আল্লাহর দায়িত্ব। সুরক্ষাও দিতেছেন, সাজায়ও দিছেন, অস্তিত্বও দিছেন। কিন্তু একটা জিনিস আল্লাহ করে দিবে না, ওটা আমারটা আমাকে করে নিতে হবে। ওটার রাস্তা আল্লাহ দেখায়া দিবেন, করতে চাইলে আমাকে সুযোগ দিবেন, কিন্তু আল্লাহ বাধ্য করে আমাকে করাবেন না, জোর করে করাবেন না। ইচ্ছা করলে করাইতে পারেন, ইচ্ছা করলে করাইতে পারেন, ইচ্ছা করলে সারাদিন আমাদের মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বাইর করতে পারেন। এমন অবস্থা পয়দা করে দিবে যে আপনি সারাদিন আল্লাহ আল্লাহ করবেন, ঠিক না? এখন দেখি না, আগে ছোটবেলা দেখতাম টিনের ঘর থাকতো তো, এরকম বিল্ডিং সিল্ডিং তো ছিল না, ঠিক না? হুম কালবৈশাখী যখন শুরু হইতো তো নারী পুরুষ সব মিলা বাড়িতে আজান দেওয়া শুরু করতো, ঠিক না? দেখছেন না? দেখেন না মনে হয়, এরা দেখে নাই, কিন্তু বুইরারা তো দেখছেন না, মনে হয় উনি দেখে নাই। সবাই মিলা আজান দিত, ঠিক না? আর খালি আল্লাহকে ডাকতো, আল্লাহ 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 করতে করতে মনে হয় যে জান দিয়া দিব, ঠিক না? বাধ্য করছে কে? আল্লাহ ইচ্ছা করলে পারে। আবারও শুনাই, বুঝাইতেছি, আল্লাহ নিশ্চয় অসহায় অস্তিত্ব দিছেন, নিজেই আমাদেরকে সাজায়া দিছেন, এক টাকাও খরচ হইতে দেন নাই। বুঝবেন কি বুঝবেন না জানি না। সময়ের আগে বর্তমানে যেই বাচ্চাগুলা জন্ম নেয় ওদেরকে হাসপাতালে মেশিনের ভিতরে রাখতে হয়।
এক মাস আগে আসলে এক মাস রাখতে হয়, দেড় মাস আগে আসলে দেড় মাস রাখতে হয়, দুই মাস আগে আসলে দুই মাস রাখতে হয়। যে জিজ্ঞাসা করেন ডেলি কত টাকা গুনতে হয়, কত? দুই তিনশো টাকা? হুম হুম কেউ জানো কয় টাকা গুনতে হয় ডেলি? কত টাকা গুনতে হয়? দুই চার পাঁচ হাজার টাকা ডেলি গুনতে হয়, পাঁচ হাজার টাকা। শুধু এক মাস আগে পাঠায়া দিছে, শুধু দেড় মাস আগে পাঠায়া দিছে, দুদু দেড় মাস দুই মাস আগে চলে আসছে। এখন ডাক্তার বলে এই দুই মাস মেশিনের ভিতরে রাখতে হবে। আল্লাহ পাঠাইও দিছেন সময় মতো, আবার অসহায় দিলে কি হবে, নিজে বিনা খরচে সাজায়া দিছেন। আমার কথা যুবকরা তোমরা নেটে সার্চ দিয়া দেখো, যেই বাচ্চা মারপেটের থেকে আইসা কাঁদে না, ওকে যদি স্কোয়ারে নিয়ে কাঁদাইতে হয় তাইলে কয় টাকা দিতে হয় নেটে পাবা। নেটে একটা সাধারণ ধারণা তোমাকে নেট দিবে, গুগল দিবে যে কয় লাখ টাকা লাগে শুধু কাদাইতে, কি সাজাইতে না, খালি কি করতে, কি কান্না কি বালা? হুম, কানলে তো বিরক্ত হয় মেশে, ঠিক না? হুম, কিন্তু না কাঁদে না, এখানে সন্দেহ আছে। এই কাদা ভালো, বাচ্চা যে মার পেটের থেকে এসে একটু পর পর ওয়া ওয়া করে, এটা দরকারি ওয়া ওয়া, এটা দরকারি, এই দরকারি কান্না এটা। এটা যদি না কাঁদে, বর্তমানে হাসপাতালে নিয়ে কাঁদাইতে হলে চার থেকে পাঁচটা পেটি লাগবে। পেটি বুঝেন কি? কি পাঁচ পেটি অর্থ কি? ওই বুঝছে, এটা ব্যবসায়ী সংকেত। পাঁচটা পেটি লাগবে, চার থেকে পাঁচটা পেটি। শুধু খালি কাদায়া দিবে একটু কুতকুতি দিয়া। বুঝাইতে পারলাম? তো আল্লাহ অস্তিত্ব দিছেন আমাদেরকে অসহায়, তারপরে কুদরত দিয়া সাজাইছেন নারীকে নারীত্ব পর্যন্ত, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত, যুবককে যৌবন পর্যন্ত, তারপরে মৃত্যু লগ্ন পর্যন্ত সুরক্ষিত করবেন। কিন্তু একটা কাজ আমাদের নিজের করতে হবে, ওইটা আল্লাহ করবেন না, না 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 না।
ওটা আল্লাহ করবেন না, করলে করতে পারেন, কিন্তু আল্লাহ এটা করবেন না। ওটা হলো নিজের জীবনটা আখেরাতের জন্য গড়া, আল্লাহ আমার উপরে আপনার উপরে অর্পিত করে দিছেন। কোরা যুবককে বলছেন যৌবনটা তুমি গড়, নারীকে বলছে নারীত্বটা গড়, পুরুষকে বলছে পুরুষত্বটা গড়, যাকে জীবন দিছেন তাকে বলছে জীবনটা গড়, এরকম গড়, এরকম গড়, এরকম গড়। এটা দায়িত্ব আমাদেরকে দিয়া দিছেন, এটা আল্লাহ গোড়া দিবে না। কিন্তু আমি অনেক দূর পর্যন্ত বুঝাই আপনাদেরকে এখানে নিয়ে আসছি, তারপরও যদি বুঝে না আসে তাহলে করার কিছু নাই। আখেরাতের মৃত্যুর পরের জন্য নিজের জীবনটাকে নিজে গড়তে হবে। ওইখানে যে যাবে সে আর কোনো দিন ফিরে আসবে না, যে যাবে সে আর কোনো দিন, ওটা চিরদিনের জন্য, ওটাকে চিরস্থায়ী বলে, এটাকে ক্ষণস্থায়ী বলে। এটা ক্ষণস্থায়ী। এই দায়িত্ব প্রত্যেক যুবককে দিছেন, প্রত্যেক নারীকে দিছেন, প্রত্যেক পুরুষকে দিছেন যে তোমার জীবনটা তুমি গড়ে আসতে হবে, যেন তুমি জান্নাতের উপযোগী হও, যেন জাহান্নামের থেকে মুক্ত হও, যেন জান্নাতের অধিকারী হও। এটাও বলে দিছেন জান্নাতে গেলে কি হবে? বলছে যত স্বাদ তোমার মনে আছে, যত আশা তোমার মনে আছে, যত আকাঙ্ক্ষা তোমার মনে আছে, এইখানে পুরা করা সম্ভব না। কেননা এখানের পরিধিও কম, আবার সংখ্যাও দুর্মিয়া, সংখ্যা অনেক, আটশো কোটি মানুষ বর্তমানে। দুনিয়ার পরিধি কতটুক? চব্বিশ হাজার মাইল। কত? বিশ্বাস মনে হয় আর হয় না, নেটে সার্চ দাও। এই জন্যই তো আমাকে দিন রাত চব্বিশ ঘন্টায়, মানে স্কুল কলেজে একটাও পড়ে নাই, প্রতি ঘন্টায় কয় কিলো কয় মাইল অতিক্রম করে দুনিয়া? দুর্মিয়া, ঘন্টায় এক হাজার মাইল অতিক্রম করে, চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এটা তো আমরা ফাইভের কিতাব ফাইভের বইতে পড়ছি, ছোটবেলা ক্লাস ফাইভের বইতে পড়ছি।
ঘন্টায় এক হাজার মাইল বেগে ঘুরে চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের দিন রাত চব্বিশ ঘন্টায়, পার ঘন্টায় এক হাজার মাইল, চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল কমপ্লিট। দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল, এখানে আশা পূরণ হবে না, যা চাবে তা পাবে না। হুম, চাইতে তো সারাদিন কম চায় না, ঠিক না? সারা বৎসর চাইতে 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 চোদ্দ তারিখের অপেক্ষায় আসিল যে এইবার ফুলটা দিলে মনে হয় লেখা দিব I dot dot you, hmm মাই জান, ঠিক না? কিন্তু এইবার ফুল দেওয়ার পরেও লেখে নাই, ঠিক না? কি মনে হয় বোঝে নাই? হুম, বুঝছে কিন্তু বান্দরা রয়েছে না বুঝার, ঠিক না? বুঝছে কিন্তু ওই যে সবটি বুঝছে। চোদ্দ তারিখ ছিল না? হুম, কি চোদ্দই? এই সাব্বাস, এখন দি মুখে হাসি ফুটা উঠছে, ঠিক না? কিন্তু চেহারাটা বেজার, চেহারাটা মলিন এই জন্য যে এইবারও ফুল দিলাম কিন্তু লেখা কিছু দিল না, ঠিক না? এইবারও স্যাক, ঠিক না? এই জন্য লড়াচড়া কম করতেছে। তো নিজের জীবনটা নিজে গড়া যেতে হবে, এরকম গড়তে হবে, এরকম গড়তে হবে। এই দায়িত্ব আমাকে দিছেন, আপনাকে দিছেন। ভালো মতে বোঝো, ভালো মতে বুঝি আমরা, এই দায়িত্ব কিন্তু আমার কাঁধে, আমাকে ঘুরা যেতে হবে। যদি আমি মন মতো জীবন পাইতে চাই, ইচ্ছা মতো জীবন পাইতে চাই, যা মনে চায় তা যদি পাইতে চাই, আমার আশা আকাঙ্ক্ষা যদি আমি পূরণ করতে চাই, জান্নাতে সব পূরণ হবে। কোরআন বলতেছে মা তাস্তাহি, যা চাবে তা মিলবে, যা চাবে তা মিলবে, যা ইচ্ছা করবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে, যা আশা দুনিয়াতে করছিল ওইটাও মিলবে, যদিও ভুলা যায় থাকে। কেননা আমি ভুলা গেছি কিন্তু মেমোরির থেকে ভুলে নাই, মেমোরির ভিতরে ওটা রাখা আছে, ওটা মিলবে। ওগুলা যেদিন শেষ হয়ে যাবে তা আল্লাহ বলছে এইবার আমরা আমাদের ইচ্ছা মতো তোমাদেরকে দিব। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমাদের ইচ্ছা মতো তোমাদেরকে দিব।
ওই জান্নাত মিলবে যেখানে সব রাখা আছে, এমন কিছু নাই রাখা নাই, রেডি নাই, বরং অপেক্ষা করতেছে। আর ডেলি আওয়াজ আসতেছে, মাতা আউলিয়া উক, আল্লাহ আপনার বন্ধুরা প্রস্তুতি নিয়ে কবে আসবে? তা আল্লাহ প্রতিদিন জান্নাতকে বলতেছে, ইসবিরি সাতাল কাকি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা অন the way আছে, রাস্তায় আছে, আসতেছে। ডেলি আল্লাহ বলে, ডেলি ডেলি জান্নাত জিজ্ঞাসা করে আর ডেলি আল্লাহ বলে। এই জন্য প্রস্তুতি নেওয়ার দায়িত্ব আমাদের সবার কাছে, ভুলা গেলে চলবে না। যদিও যুবক তোমাদেরকে যৌবন ভুলায়া রাখতেছে, নারীকে নারীত্ব ভুলায়া রাখতেছে, পুরুষকে পুরুষত্ব ভুলায়া রাখতেছে, এক একজনকে এক এক জিনিস ভুলায়া রাখতেছে। বুলার জিনিস না এটা। এই জন্যই আমরা আপনাদের হাতে পায়ে ধরি, নাহলে ধরার দরকার ছিল না। বুলায়া রাখতেছে আমাদেরকে, আমরা ভুলা আছি। মন আমাদেরকে ভুলায়া রাখে, শয়তান আমাদেরকে ভুলায়া রাখে, কাঁচ কাম আমাদেরকে ভুলায়া রাখে, খেতি বাড়ি আমাদেরকে ভুলায়া রাখে, মেল ফ্যাক্টরি আমাদেরকে ভুলায়া রাখে, প্রত্যেক জিনিস কিন্তু আমাদেরকে ভুলায়া রাখতেছে। কসম খোদার, ভুলা গেলে চলবে না যে আমাকে আমার প্রস্তুতি নিয়ে যেতে হবে। উম্মতে মোহাম্মদী কিন্তু আমরা। হুম, যে যত বড় তার ভুলের লজ্জাও তত বড়, ঠিক না? হুম, কি? হ্যাঁ, কি বুঝাইতে পারি না মানে, যে যত বড় তার ভুলের লজ্জাও কি তত বড় না? আমরা উম্মতে মোহাম্মদী বহুত বড়, আমাদের ভুলও অনেক বড়। আমরা যদি কালকে লজ্জিত হই, লজ্জাটাও অনেক বড় হবে। আর শুধু লজ্জাটা আমার পর্যন্ত থাকবে না, আমাদের নবীজি পর্যন্ত লজ্জিত হবে, নবীজি পর্যন্ত।